বন্ধুরা, আপনারা ভালো আছেন? আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। দেখুন, এখানে আমি তিনটে আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আলুগুলো এখন আমি একটা ওই এতে কুড়িয়ে নেবো, মানে যাতে পেঁয়াজ টেয়াজগুলো কুড়ানো হয়। দেখুন, আমি তাতে কুড়িয়ে নিচ্ছি, এটা আলুগুলো কুড়িয়ে নেবো। দেখুন, আমি একটা জিনিস বানাচ্ছি, সেটা আপনারা দেখতে থাকুন। সামান্য আলু দিয়ে সুজি দিয়ে কত সুন্দর একটা রেসিপি হয়ে যায়। আপনারা তো মিষ্টি দিয়ে বরফি বানানো খেয়েছেন, অনেক ধরনের বরফি। আজকে আমি বানাবো বরফি, সেটা আলু দিয়ে আর সুজি দিয়ে। তো এখানে আমি আলুগুলো এইভাবে লম্বা লম্বা করে একটু কুড়িয়ে নিচ্ছি, আর কুড়িয়ে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। আর খোসা ছাড়ানো এগুলো তো আপনারা সবাই জানেন খোসাগুলো কীভাবে ছাড়াতে হয়। আলুগুলোকে ধুয়ে নিয়ে এসেছি, আবার আমি এইগুলো বানিয়ে নেওয়ার পরে আলুগুলো আবার দুই তিনবার করে জল থেকে ভালো করে ধুয়ে তুলে নেব। দেখুন, আমি এইভাবে ডলে নিচ্ছি, কত সুন্দরভাবে দেখুন বার করা হয়ে যাচ্ছে। এ দেখুন, সবগুলো আমার হয়ে গেছে বার করা। এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব, নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এটা কী বানাচ্ছি। আর দেখুন কতটা সুন্দর লম্বা লম্বা হয়েছে, কতটা দেখতে ভালো লাগছে দেখুন। আর এটা আমি বানানোর পরে কিন্তু এটা লম্বা লম্বা এরকমই থাকবে, এটা একদম গলে যাবে না কিছু না, সেই কারণে আমি এগুলো আপনাদের দেখে নিলাম। আর এটাকে দেখুন, আমি রান্নাঘরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখানে জিরে আর কালো জিরে ফোড়ন দিচ্ছি, দুই রকম জিরে কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম। আজকে আমি পেঁয়াজ ছাড়াই বানাবো, পেঁয়াজ রসুন ছাড়া, আপনারা দেখবেন। ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো, এগুলো লাল লাল করে ভাজি করা হয়ে গেছে, আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। এগুলো একটু ভালো। এইবারে আমি আলুগুলোকে তুলে দিয়ে দেবো, দুই তিনবার করে ধুয়ে আমি আলুগুলোকে রেখেছি, এবার আলুগুলোকে ওতে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো, একটু ভাজা ভাজি করে নেবো। ভাজা ভাজা করে নেওয়ার পরে একেবারে লাল লাল হয়ে যাবে না, তবে আবার এদিকে গলেও যাবে না, আবার এদিকে আস্তেও থাকবে বা সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন, আমি সব আলুগুলো একটু জল ঝরিয়ে তুলে নিয়েছি, নিয়ে কড়াইতে সব দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এবারে আমি এতে যে মশলাগুলো দেবো সবগুলো দিয়ে নেবো।
সব মশলা। এবার দেখুন আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল কম খেতে চান ঝাল কম দেবেন, আর না কম খেতে আর যদি আমাকে একটু ঝাল ঝাল খাবেন তাহলে ঝাল বেশি দেবেন। কিছুটা কাঁচা লঙ্কা আমি দিয়েছি, আবার একটু লঙ্কার গুঁড়ো দেবো, ওই জন্য আমি কাঁচা লঙ্কা আর বেশি দিইনি। আর তো আমি এইগুলোকে এবার লাল লাল করে ভাজি করে নিচ্ছি। এটা করে নিয়ে তারপরে এতে যে মশলাগুলো দেবো এবার দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখুন এটা বেশ ভালো করে যেমন ভাজি ভাজিও হয়ে যাবে, একটু ভাজা ভাজা হলে একটু খেতে একটু খুব সুন্দর লাগে কিন্তু, তা সেরকম করে একটু করে নিচ্ছি। এবার আমি এতে মশলাগুলোকে দিয়ে দিচ্ছি, লবণ দেবো, হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, যেগুলো দেওয়ার প্রয়োজন সেগুলো সব দিয়ে দেবো এর ভেতরে। দিয়ে এক একে সব মশলাগুলোকে দেবো, দেওয়ার পরে তারপর আমি নাড়বো। আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ তো একটু দিতে হবে বেশি, কেননা আমি সুজিগুলো তো এখনও দেবোতে, আলুগুলো আছে সুজিগুলো আছে, সেই পরিমাণ মতন আমার জিনিসগুলো দেওয়া লাগবে। লবণ একটু বেশি হলে তুলে নিতে পারেন। এবার আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটু আবার ভাজি ভাজি করে নিচ্ছি। আপনারা এইভাবে না চাইলে আপনারা শুধু জলের ওপর দিয়ে এগুলোকে সেইভাবে করে নিতে পারেন, আরেকভাবে করে নেওয়া যায়। তো আমি একটু এইভাবে করে নিচ্ছি, বেশি একটু ভালো লাগবে খেতে, সেই কারণেই। দেখুন প্রত্যেকটা আলু কিন্তু লম্বা লম্বাই রয়ে গেছে, আবার এদিকে সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে আমার প্রায়। এবারে আমি কী করবো, এতে এক বাটি জল দিয়ে দেবো, বাটি মেপে এক বাটি জল দেবো। এই বড়ো বাটি মেপে এক বাটি জল দিচ্ছি আমি। আর এই বাটি মেপে প্রায় আমি এক বাটি সুজিটা দেবো। ওই জন্যই প্রত্যেকটা জিনিস মেপে নিলে একটু মাপটা বেশ ভালো হয়, সেই জন্যই আমি মেপে নেব। আর এক বাটি জল দিয়ে দিয়েছি, দিয়ে এটা ফুটে ওঠার পরে আমি সুজিগুলোকে এতে দিয়ে দেবো। সুজি দিয়ে অনবরত নাড়তে হবে, একদিক থেকে সুজি ফেলতে হবে আর একদিক থেকে এদিকে নাড়তে থাকতে হবে, নাহলে হচ্ছে না সুজিগুলো সব দলা হয়ে যাবে। এবার দেখুন আমার সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি সুজিগুলোকে দিয়ে দেবো। এই দেখুন সুজি এক বাটির একটু কম আছে। এই সুজিটা কিন্তু এক প্যাকেট আড়াইশো গ্রাম সুজি পঁচিশ টাকা দাম। তো আপনারা এই প্যাকেটটা নিতে পারেন বা অন্য নিতে পারেন বা তার চেয়ে কমও যদি পান। দেখুন আমি দিচ্ছি অনবরত কিন্তু নাড়তে আছি, আর এটাকে নাড়তে নাড়তে একেবারে দলাও হয়ে যাবে না, আবার একেবারে শুকনো থাকবে না। এতে না নাড়াচাড়া দিতে দিতে শুকিয়ে আসবে, আর গ্যাসটা একটু কমিয়ে দিয়ে রাখতে হবে। দেখুন কতটা সুন্দর কালার চলে আসবে, আর একসাথে খুব সুন্দরও হয়ে যাবে। আর এতে আমি আর একটু তার সাথে দিয়ে দেবো একটু বেসন। এটা একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে বেসনটা লাস্টের দিকে দেবো একটু বেসন।
দেখুন সুজিটাকে কিন্তু জড়িয়ে জড়িয়ে চলে আসছে, বেশ অনেকটাই শুকিয়ে শুকিয়ে চলে এসেছে। এবার দেখুন বেসন নিচে আমি এর কিছুটা হাফ বেসন আমি দিয়ে দেবো, পুরোটা লাগবে না। এই হাফ বেসন দিয়ে এবার সুন্দরভাবে নাড়াচাড়া দিতে দিতে দেখবেন কড়ার গা থেকে এমনি ছাড়িয়ে আসছে, সেই সময়টাই তুলে নিতে হবে। নাড়তে নাড়তে বোঝা যাবে যে কতটা শুকনো হয়ে আসছে। আর আমি গ্যাসের জোরটা কিন্তু একদম কমিয়ে দেবেন, যতটা কমানো যায় সেইটুকুই। আমিও কিন্তু সব কমিয়ে দিয়েছি একদম, সামান্য একটু জোর আছে। দিয়ে এইভাবে নাড়াচাড়া দিয়ে দিয়ে নিতে হবে, কেননা এটা যদি ফুল জোর দেওয়া হয় তাহলে তলা থেকে পুড়ে আসবে, আর তখন করা যাবে না। তলা থেকে পুড়ে আসবে আর তখন আর করা যাবে না। ওই জন্য আপনারা এর জোরটা কমিয়ে নেবেন, কমিয়ে নিয়ে তারপরে এটা নাড়াচাড়া দিয়ে নেবেন। দিয়ে যখন দেখবেন কড়া থেকে উঠে আসছে ঠিক সেই সময়টাই আপনারা এটা হচ্ছে না এ তখন এটা সেটা নামিয়ে নেবেন। এবার নাড়ছে, দেখতে পাচ্ছেন যে এটা কি কীভাবে উঠে আসছে কড়া থেকে। আমরা খাইনি, তুমি গরুর গোশত দিচ্ছ, তোমার দাঁড়াও, আমরা বাড়ি তুলি নে, তোমার খবর আছে, তুমি যা করেছো তোমার দাঁড়াও, ঠিক নিয়ে যাও, আমরা ঘরে তুলি নে তোমার থেকে। তো বন্ধুরা এবার দেখুন ওটাকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তারপরে এটাকে আমি এখানে একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু হাত দিয়ে চেপে চেপে সমান করে দিয়ে এটাকে একটু লম্বা করে বানিয়ে নেব। এটা লম্বা করে বানিয়ে নিয়ে এটাকে আমি সমানে বেলে নিচ্ছি, কিন্তু এটাকে যে একটুখানি লম্বা করে শেপ দিয়ে নিয়ে তারপর এরকম করে বেলন দিয়ে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে ওটা একসাথে একটা বসে মতন যাবে একটা, তারপরে ওটাকে যত সময় সব দিকে সমান না হবে তত সময় আমি চারিপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা বেলে নিতে হবে। আর যেখানে এটা সুজি দিয়ে বানানো ওই জন্য একটু সাইড ফেটে ফেটে যাবে, সেগুলো নিজের মতন ঠিক করে নিতে হবে। যেভাবে শেপ দিয়ে নিলে ভালো হয় ঠিক সেইভাবে শেপটা দিতে হবে। দিয়ে দেখুন আমি সব সাইডে যেন এক সমান থাকে সেই হিসেবেই এটাকে বেলে নিতে হবে। আমি একরকম বেলে নিয়েছি। তারপরে যতটা যখন দেখবো একটু এক সাইডে উঁচু আছে এক সাইডে নিচু আছে, তো সেই সেইগুলোকে আমি আর একটু ইয়ে করে নেব, সেই উঁচুগুলোকে আর একটু বেলবো, বেলে সব সাইড একসাথে সমান করে নেব। এটা একদম সহজ কাজ, যারা একবার দেখবেন একদম অবশ্যই পেরে যাবেন, এতে কোনো কষ্টর কিছু নেই।
দেখুন এটাকে আমি সবভাবেই সব দিক থেকে বেলে বেলে নিচ্ছি। আর এইগুলোকে একটু সমান করে দিতে হবে, এপার দিয়ে ওপার দিয়ে একটু এই এই সাইডে যেরকম করছি ওই পাশ ওরকম, চারি সাইডেও ওরকম করে সমান করে দেবে। মানে সুজির জিনিস তো, সুজি দিয়ে যে কোনো জিনিস বানাতে গেলে একটু ফেটে যায়, তার জন্য সেই কানাগুলো সাইডগুলো একটু ফেটে ফেটে যাবে বা সাইড কেটে ফেলে দেওয়া হবে, তারপরে যতটা সুন্দর করে সমান করে নেওয়া যায় সেই হিসেবে নিতে হবে। আর আপনারা তো বরফি তো খেয়েছেন, আজকে আমি বরফিটা বানাবো, তো আমার বানাবো <laughs> আমার মতন করে। আজকে মিষ্টি বরফি না, এটা আমি এই সুজি দিয়ে বরফিটা বানাচ্ছি, সামান্য আলু দিয়ে আর সুজি দিয়ে। তা অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন যে কতটা সুন্দর হয় বন্ধুরা এইভাবে বানাতে গেলে। আর অনেক সহজে এটা বানানো হয়ে যায়। বাড়িতে কোনো মেহমান আসলে বা কোনো কিছু সেই সময়টায় বা সন্ধেবেলা কিছু খাবার নেই, কিছু একটু খাবার প্রয়োজন আছে, তো এইগুলো ঝটপট বানিয়ে নেওয়া যায় সহজেই, বেশি সময় লাগে না। আর ঘরে থাকা উপকরণ দিয়ে সাথে সাথে বানিয়ে নেওয়া যায়। সুজি আলু এগুলো তো আমাদের ঘরে সবসময় থাকে, তেলটা আমাদের রান্নার তেল সবসময় ঘরেতে থাকে, সেই জিনিসগুলো দিয়ে আমরা এগুলো বানিয়ে নিতে পারি। এগুলোর জন্য কি বাইরে থেকে কিছু কিনে আনা লাগে না, কোনো কিছুই না। তো দেখুন বন্ধুরা, এই যে সাইড দিয়ে যে ফাটা ফাটাগুলো সেগুলো একটু কেটে নিতে হবে। আর এর উপরে আমি একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, যাতে ছড়িয়ে দিয়ে একটু বেলে দেবো, যাতে তিলগুলো উপরে বসে থাকলে একটু ভালো লাগে দেখতে, সেই কারণেই আমি এগুলো কেন ছড়িয়ে দিচ্ছি একটু দিয়ে এইভাবে একটু বেলে বেলে নিচ্ছি। চারি চারিদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, সব পাশ, কোনো পাশে বাদ নেই। এবার আমি পুরো চারি সাইড একটু কেটে নেবো, ওই যে ছা সাইডগুলো একটু অসমান রয়ে গেছে, তো সেইগুলোকে আমি পরে আবার বেলে আবার এইগুলোকে বানিয়ে নেবো। তাই সব সাইড দিয়ে অল্প করে হালকা করে চারি সাইড দিয়ে একটু কেটে নিলে হয়ে যাবে। নিজের পরিমাণ মতন মাপ নিয়ে একরকম ধরনের বানিয়ে নেবেন আপনি। তো এক সাইড আমি নিচে আর একটু চাকু দিয়ে একটু ওরমভাবে দিলে দেখুন আর কতটা সুন্দর প্লেন হয়ে গেছে। আলু যে কুচিগুলো করে দিয়েছি সেগুলো কিন্তু একটু বোঝা যাচ্ছে না যে আমি এগুলো এখানে আলু কুচিয়ে দিয়েছি। দিয়ে তার সাথে এখানে রয়েছে দেখুন ওর সাথে সব মিশে কত সুন্দর হয়ে গেছে। ও সাইডও কেটে নিয়েছি, আর দুই সাইড আমি একইভাবে কেটে নেবো এইভাবে নিয়ে এইগুলো আমি আবার পরে বানিয়ে নেব। ওই সাইড দিয়ে ওরকম অল্প একটু একটু কেটে নিলে হয়ে যায়। আর চাকুতে আপনারা তেল মাখিয়ে নিলেও আর এটা জড়িয়ে যাবে না, আর এটা জড়ানোর কোনো ব্যাপার নেই, কেন এটা তো একেবারেই শুকনো মতন একটা ইয়ে হয়ে বসে গেছে, জমে গেছে, যেন একটা ফ্রিজে রেখে যেন জমার ধরন হয়। এটা কিন্তু ফ্রিজে রাখা লাগবে না, আপনি গরম গরম ঠিক আমি যেভাবে করেছি ঠিক সেইভাবে সেই মাপে ঠিক এটা করলে কিন্তু একদম ঠিক হয়ে যাবে। সুজি দিয়ে আর আলু দিয়ে, এটা আলুটা কিন্তু আমি কুড়িয়ে নিয়েছি, সেটাও তো দেখেছেন, আলুটা সিদ্ধ টিদ্ধ কোনো কিছুই না।
ঠিক এই যেভাবে বলেছি সেইভাবে করলে। আর এই পাশে একটু মাথা কাটতে বাকি আছে, অল্প একটু কেটে নিলেই এই দেখুন হয়ে গেছে। কত সুন্দর একটা মাপে করে নিচ্ছি। এবারে দাগ দিয়ে দিয়ে পিস করব, সেই দাগগুলো দিয়ে নেব। লম্বা লম্বা তিনটে দাগ দিয়ে নেবো। আপনারা চাইলে ছোট বড় বিভিন্ন ধরনের চৌকো যা খুশি বানাতে পারেন। আমি এটাকে এইভাবে বানাবো আজকে। এবারে এইভাবে লম্বা তিনটে দিচ্ছি, এবারে আড়ে আড়ে পিস করব। ওই যে ওখানে কাঁচা লঙ্কা কুচি দেওয়া হয়েছিলো, তার উপর দিয়ে পড়লে তো একটু অসুবিধা হবে। তো এইভাবে সব দাগ দিয়ে নেবো আগে, তারপর এক এক করে তুলে আপনাদের দেখাচ্ছি পিসগুলো কেমন হয়েছে। আর যদি মনে করেন যে চাকুতে জড়িয়ে যাচ্ছে পিসগুলো করতে গেলে, তো চাকুতে অল্প একটু হালকা তেল লাগিয়ে নিলে আর এটা জড়িয়ে আসবে না, একটু অর্ধেক জড়াতেই পারে হাতে চাকুর গায়ে। তা দেখুন আমি কিন্তু তেল টেল লাগাইনি, তারপরে বারবার আমি চাকুটা একটু মুছে নিচ্ছি, তাতে হয়ে যাচ্ছে। একবার টানার পরে চাকুটা একটু হাত দিয়ে মুছে নিচ্ছি, তাতে শেপটা হয়ে যাচ্ছে। তো দেখুন আর এখান থেকে আর একবার দিলেই আমার পুরোটাই করা হয়ে গেছে। এবার দেখবেন পিসগুলোকে আমি তুলে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। আর টেবিলের তলায় কিন্তু একটা চোর আছে, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন, নড়ছে চোরটা টেবিলের তলায় বসে বসে, আর আমি ওপরে বরফি বানাচ্ছি। তো এই দেখুন কতটা সুন্দর হয়েছে পিসগুলো, এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন ছোট বড় বিভিন্ন ধরনের আপনারা বানাতে পারেন, এটাকে যে শুধু বড়ই বানাতে হবে তা না। আর কিন্তু হাত দিয়ে তুলতে যাবেন না, হাত দিয়ে তুলতে গেলে ভেঙে যাবে। অবশ্যই কোনো চাকু বা কোনো চামচ দিয়ে এইভাবে তুলে নেবেন, তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে উঠে চলে আসবে। ঠিক সবগুলো এইভাবে তুলে নেবেন। দেখুন আমার সব হয়ে গেছে, আর আমি সবগুলোকে এইভাবে তুলে নিয়েছি, নিয়ে প্লেটে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো দুই প্লেট ভরে গেছে বন্ধুরা। এই দেখুন এই বরফিগুলোকে, তো দুই প্লেট আমি এই বরফিগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কতটা শক্ত, কতটা সুন্দর হয়ে গেছে। আর আমি এদিকে রান্নাঘরে তেল গরম করতে দিয়েছি কড়াইতে। আর আরেকটা জিনিস আপনাদের দেখানো হয় না, আমি একটু হালকা একটু বেসন মাখিয়ে নিয়েছি, তাতে একটু লঙ্কার গুঁড়ো একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। কেন এটা হচ্ছে কেন ওই ওইটা মাখিয়ে তারপরে আমি হচ্ছে না তেলেতে দিতে হবে, তা ভেবেছিলাম এটা দেবো না, তারপরে আবার ওই এটা যদি ছেড়ে দেয় সেই কারণে একটু আপনার মাখিয়ে নিলে দিলে কোনো অসুবিধা নেই, তাহলে আর কিছু হবে না। আর খুব সুন্দর হবে খেতে, আর খুব ভালো হবে। ওপরে একটা এর দেওয়ার প্রয়োজন আছে, সেই কারণে এই যে এটা গুলে নিয়ে আমি দিয়ে দিয়েছি। একটা ব্যাটার তো প্রয়োজন আছে, তো সেটাই আমি বানিয়ে নিয়েছি, নিয়ে আজকে এটা দিয়ে দিলাম। তো দেখবেন কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটা ইয়ে হয়ে গেছে। আর আমি যেভাবে বানিয়েছি, যেভাবে করছি ঠিক সেইভাবে আপনারা করবেন। আর কত সহজে একটা জিনিস হয়ে গেছে বন্ধুরা। তো আমি কিন্তু ঘরে যে জিনিসগুলো থাকে সেইগুলোতে করার বেশি চেষ্টা করি। আর কিছু কিছু জিনিস যখন আপনাদের দেখাতে হয়, তাতে যে জিনিসগুলো অবশ্যই প্রয়োজন সেগুলো তো বাইরের জিনিস অবশ্যই হতে হয়, নাহলে তো সেই জিনিসটা হয় না। আর সব কিছু তো যদি ঘরে থাকা জিনিস দিয়ে বানানো হয়, তাহলে তো ঘরে যেগুলো সাধারণ সবসময় খাবে সেগুলোই হবে। আর যদি একটা আনকমন জিনিস খাওয়া হয় বা এদিকে ওদিকে, তখন একটু বাইরের জিনিস অবশ্যই প্রয়োজন আছে।
তা যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে জিনিসগুলো হচ্ছে, আর ভেজেও আপনাদেরকে দেখাবো আজকে কতটা সুন্দর কতটা ভালো হয়েছে। তা এই যে এটা আমি নাম দিচ্ছি বরফি, আপনারা বরফি হোক যাই হোক দিতে পারে। দেখুন আমি ছোটো ছোটো কিছু পিস করেছিলাম, বড় ছোটো, সেই ছোটো পিসগুলো প্রথমবার আমি ভাজা করেছি, এরপরেও আমি ভাজা করে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর দেখুন তিলগুলো গায়ে কিন্তু একদম ফুটে ফুটে উঠেছে, খুব দারুণভাবে বোঝা যাচ্ছে তিলগুলোকে। ছাড়া আমি যখন ওই যে ইয়েটা বানিয়েছিলাম তার গায়ে একটু তিল, ওই যে বেটারটা গুলেছি তার গায়ে একটু তিল, তার মধ্যে তিল ছড়িয়ে দিলাম, সেই সাদা তিলগুলো কিন্তু ফুটে ফুটে উঠেছে, দারুণ লাগছে দেখতে। যাই হোক, এরপরে আমি বড়োগুলো এবার দিয়ে দেবো। এই কটা ছোটো বানিয়ে দেখেছিলাম, একজন খেতে চেয়েছে ছোটো ধরনের, তাই সে আমি ছোটো বানিয়ে দিয়েছি। তো এরপরে এবার আমি বড়োগুলো বানিয়ে দিয়েছি, সেটাও আপনাদের দেখাচ্ছি। একইভাবে দেখুন এইগুলো কত বড় বড়, এগুলো সব একই সাইজ, আর ওইগুলো কটা ছোটো ছিল। তো বানিয়ে নিচ্ছি এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভেতর ভেঙেও দেখাবো যে কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো হয়েছে খেতে বন্ধুরা। তো অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা। বেশি বেশি করে একটু শেয়ার করে দিন, আপনাদের চেনা জানা যত আত্মীয় স্বজন আছে প্লিজ বন্ধুরা একটু শেয়ার করে দিন, আর একটু লাইক দিয়ে দেবেন। আপনার ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান বন্ধুরা, প্লিজ বন্ধুরা একটু লাইক দিয়ে দেবেন। আর এই যে আপনাদের জন্য তো আমার এই রেসিপিগুলো বানাতে হয়, তাই আপনাদের যারা অনেকে পারেন না, অনেক কিছু জানেন না, সেগুলো অনেক সহজে বাড়িতে বানিয়ে দিলেন। নতুন বউ হয়তো বিয়ে হয়েছে, শ্বশুরবাড়িতে গেছেন, বৌমা কিছুই পারে না, হয়তো বৌমা এত সুন্দর একটা ভাজা বানিয়ে দেখিয়ে দিল, তখন বলে আমাদের বৌমা অনেক সুন্দর রান্না করতে পারে, দারুণ রান্না পারে, এরকম ধরনের আপনার অনেক গুণ চলে আসলো আপনার মধ্যে, তখন শাশুড়িরা দেখতে পাবে বাড়ির। তা দেখুন বন্ধুরা আমার পুরোটাই সব বানানো হয়ে গেছে। এখানে আমি টেবিলে তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। প্লেটে সাজিয়ে দিয়েছি, আর অনেকটাই হয়েছে আজকে। আর সাদা তিলগুলোকে তো অবশ্যই চেয়ে আছে দেখাচ্ছে, প্লেটটা আমি কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই আমার এই এত অল্প সময়ের মধ্যে যে জিনিসটা বানালাম কতটা সুন্দর হয়েছে আর কতটা ভালো লেগেছে অবশ্যই করে আপনারা আমাকে জানাবেন কিন্তু, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। তো আমি দেখুন প্রত্যেক কটা তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আবার ভেঙেও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা ভালো কতটা সুন্দর হয়েছে। সবই কিন্তু একই ধরনের হয়েছে, আর সবই দেখাচ্ছি আপনাদেরকে আমি। আর এই দেখুন এবারে আমি ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা কালার এসেছে, দেখুন আর কতটা ভালো লাগছে দেখতে। তো অবশ্যই করে আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। প্লিজ আপনাদের কমেন্টের আশায় আমি বসে থাকবো। আর আজকের মতন এই পর্যন্ত।